আপনারা কমেন্টস করলে, আপনারা কল করলে আমরা আপনাদেরকে টোটাল স্যাটিসফাই করার চেষ্টা করছি। সেটা আপনারা আমাদের পোর্টালের সাথে কাজ করুন বা আমাদের মাধ্যমে অন্য রেপুটেড পোর্টালের সাথে কাজ করা হোক। বন্ধুরা, banking ফিনটেক লাইনে প্রচুর সার্ভিস আছে, যেটা খুব তাড়াতাড়ি আমরা আমাদের পোর্টালে সমস্ত সার্ভিস দিয়ে দেবো এই ক্লেম কখনোই করব না। কিন্তু সাথে সাথে এটাও ঠিক, আমাদের পোর্টাল ITZ payments বলুন বা ডেভেলপার পার্টনার পোর্টাল ফিনসার্ভ সলিউশন শুধু রিচার্জ পোর্টাল নয়। তাই এখনই আমরা পেমেন্ট গেটওয়ে অপশান দেবো না। আমাদের রয়েছে পেমেন্ট গেটওয়ে অপশান রয়েছে, কিন্তু সবার জন্য লাইভ নয়। কারণ শুধু রিচার্জ পোর্টাল নয়, DMT, scan pay, বিল পেমেন্টের জন্য বড় বড় লোডও কিন্তু আপনারা নিয়ে থাকেন। আর এই লোড নেওয়ার ক্ষেত্রে পুরনো যে পন্থা, সিকিওর যে পন্থা, সেই পন্থাটাই আমরা এখনও পর্যন্ত নিচ্ছি। আপনার কারেন্ট অ্যাকাউন্ট থেকে আমাদের কোম্পানি কারেন্ট অ্যাকাউন্টে পয়সা পাঠিয়ে imps করে লোড রিকোয়েস্ট লাগাতে হবে, আর তারপরে আমরা ওটা চেক করে আপনার ট্রানজ্যাকশানটা, আর অবশ্যই আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু পয়সা আসতে হবে। যার নামে আইডি, যে অ্যাকাউন্ট আমাদের কাছে হোয়াইট লিস্ট করা রয়েছে সেই অ্যাকাউন্ট থেকেই পয়সা আসতে হবে। সিকিওরভাবে চলে, সঠিকভাবে চলে আমরা লম্বা টাইম আপনাদের সাথে চলতে চাইছি। আমাদের পোর্টালে মেনলি রিচার্জ, ভালো কমিশন, কিন্তু লোভের কমিশন নয়। বিল পেমেন্ট মোটামুটি 1 টাকা রিটেলার পর্যন্ত আমরা দিতে পারি। Bill payment, electricity bill payment West বেঙ্গলের কিন্তু পার্ট পেমেন্ট নেই বন্ধুরা, এখন যখন আসবে আমরা জানিয়ে দেবো। টোটাল পেমেন্টটাই আপনাকে ওয়ান শটে করতে হবে। রিচার্জ হয়ে গেল, বিল পেমেন্ট হয়ে গেল, গ্যাস বুকিংয়ে পার গ্যাস বুকিং আমরা 1 টাকা কমিশন দিই। ইনস্ট্যান্ট লাইভ ফোনপে গুগল পেতে যেরকম হয় ঠিক সেরকম আপনি পেমেন্ট করবেন, কাস্টমারের কাছে মেসেজ চলে যাবে। LIC bill payment, সেখানেও কমিশন আছে একটা মিনিমাম। আমরা ক্রেডিট কার্ড বিল পেমেন্টে করাও কিন্তু সেখানে একটা চার্জ লাগে বন্ধুরা। এছাড়াও আরও রিচার্জ বিল পেমেন্ট ছাড়াও আরও কিছু সার্ভিস রয়েছে unique. DMT money transfer wallet থেকে একটা সুন্দর মিনিমাম চার্জের মধ্যে, আমরা কেটে ফেরত দিই না। স্ক্যান পে রয়েছে, সেখানেও একটা মিনিমাম চার্জের মধ্যে। সিঙ্গেল শট 25,000 পর্যন্ত। NSDL eKYC PAN card আপনারা ক্রিয়েট করতে পারবেন OTP বা ইকিউআইসির মাধ্যমে। এরপরে রয়েছে লিড জেনারেশন। বন্ধুরা, লিড জেনারেশন লোন এবং ক্রেডিট কার্ডের, কিন্তু কাউকে আপনারা গ্যারান্টি দেবেন না, কারণ জানেন আপনার লোন বা ক্রেডিট কার্ড গ্যারান্টি দিয়ে করা যায় না। যদি আপনার কাস্টমার, সেক্ষেত্রে আপনিও নিজের ক্ষেত্রে লোন নেওয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। 10 লাখের নিচে যদি লোন হয় আপনাদের, তাহলে কিন্তু 0.50 কমিশন আমরা আপনাদেরকে দেব। যদি 10 লাখের উপরে যায় তাহলে 0.75 কমিশন আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি ভালো লোন লিড কনভার্ট করাতে পারেন, ভালো ভালো কাস্টমারের লোন দিতে পারেন, আমরা কিন্তু ইনসেন্টিভ দিয়ে থাকি মাসের শেষে কটা লোন আপনি ডিসবার্স করাতে পেরেছেন। ক্রেডিট কার্ডের ক্ষেত্রেও ঠিক তাই। এইরকম ইউনিক সার্ভিস কিন্তু আমাদের পোর্টালে রয়েছে। আপনারা যারা আমাদের সাথে কাজ করতে চান, এই স্ক্যান পে বলুন, DMT বলুন, লোন লিড জেনারেশন সার্ভিস বলুন, এগুলো কিন্তু আমরা একটা ওয়ান টাইম চার্জ নিয়ে আপনাদেরকে দিচ্ছি। এবং সেই ওয়ান টাইম চার্জটা মোটামুটি এক একটা সার্ভিসের জন্য 590 থেকে 1180 পর্যন্ত, এটা কিন্তু আপনাদেরকে ওয়ান টাইম পে করেই নিতে হবে। এবারে এই একসাথে বাল্ক সমস্ত রিটেলার আইডিটা কিন্তু আলাদা আলাদা সার্ভিসের হিসাব করলে অনেক কমে আমরা দিচ্ছি, কিন্তু সেই কমের প্রাইসটা আমাদের যারা আপনার এরিয়াতে যদি ডিস্ট্রিবিউটর হয়ে থাকে, আপনিও ডিস্ট্রিবিউটর হতে পারেন, সেই জন্যই অ্যাকচুয়ালি এই কথাটা বলা, ডিস্ট্রিবিউটরদের কিন্তু আমরা বাল্কে অনেক কম প্রাইসে এই রিটেলার আইডির সমস্ত সার্ভিসগুলো অ্যাক্টিভ করার জন্য দিই, আইডিগুলো দিই। আনলিমিটেড আইডি আপনি ক্রিয়েট করবেন ডিস্ট্রিবিউটর বা মাস্টার ডিস্ট্রিবিউটর নিলে, কিন্তু তাতে রিচার্জ, বিল পেমেন্ট আর NSDL eKYC PAN card live থাকবে। যখনই আপনি DMT money transfer, scan pay, loan lead generation এই সমস্ত সার্ভিস এবং ইন ফিউচারেও IRCTC আসতে পারে, আরও অনেক সার্ভিস আসতে পারে, যেটা কস্টেবল এবং ম্যানেজ করার জন্য ওয়ান টাইম চার্জ কিন্তু আমরা নেব, আমরা মান্থলি বা ইয়ারলি চার্জ রাখবো না। আর এই মান্থলি ইয়ারলি চার্জ দিয়ে যদি আপনারা কেউ খুশি থাকেন, ওয়ান টাইম চার্জ শুরুতে দেবেন না, আইডি কিনবেন না, তাহলে আমাদের কোম্পানি বা আমরা আপনার জন্য সুইটেবল নই, আর আপনারা আমাদের জন্য সুইটেবল নন। এটা খুব ক্লিয়ার একটা ফ্রেন্ডলি কনভারসেশন। যারা আমাদের কনসেপ্টে আসবেন, ভালোবেসে আসবেন, পছন্দ করে আসবেন, আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ইনকাম করব। কারণ ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার থেকে আমাদের direct ID cost, retailer ID price high থাকবে সারা জীবন। কারণ ডিস্ট্রিবিউটার আমাদের থেকে বাল্ক প্রাইসে কিনেছে এবং আমাদের প্রাইসটা যদি হাই না থাকে তাহলে ডিস্ট্রিবিউটার বা মাস্টার ডিস্ট্রিবিউটার আইডিগুলো বিক্রি করতে পারবে না। তাই আমরা চাইবো যে ডাইরেক্ট রিটেলার আমাদের সাথে না জুড়ে আপনার পিনকোডের আপনার জুড়ুক, বা আপনি অল পশ্চিমবাংলায় আইডি বানান, আপনার পিনকোডের লিডগুলো আমরা আপনাকে দেবো। বন্ধুরা, মোটামুটি সার্ভিসের কথা বলা হলো। এই সমস্ত সার্ভিস নিয়ে আপনারা আমাদের সাথে যদি জুড়ে কাজ করেন, তারপরে এইপিএস আমাদের পোর্টাল হতে পারে বা অন্য রেপুটেড পোর্টাল বা IRCTC ID আমরা দেওয়ার জন্য ভাববো কিছুদিন কাজ করার পরে। কারণ ডাইরেক্ট IRCTC ID বা এইপিএস আইডি বা আরও কিছু সিকিউর সার্ভিস আছে যেগুলো আমরা ডাইরেক্ট আপনারা কল করে আমাদের কাছে চান বা এনকোয়ারি করেন, আমরা আপনাদেরকে বলে দিই, আজ ভিডিওর মাধ্যমেও বলে দিলাম, ডাইরেক্ট কোনো আইডি আমরা আমাদের সাথে জোড়ার আগে আমরা কোনো আইডি কাউকেই প্রোভাইড করছি না। কিছু কোম্পানি আমাদের সাথে অ্যাপ্রোচ করছে, এমনও কিছু আইডি আমরা ইন ফিউচারে দিতে পারবো আপনাদেরকে, যেখানে আইডির সাথে মাইক্রো এটিএমও আপনারা ফ্রি পাবেন, শুধু ওই কুরিয়ার কস্টটা দিলেই হয়তো আপনারা পেয়ে যাবেন। কিন্তু সেক্ষেত্রেও যারা আমাদের সাথে জুড়ে আছেন তাদেরকেই আমরা প্রেফার করব। কারণ শুধু ওই ফ্রি আইডি নেওয়ার জন্য, মাইক্রো এটিএম নেওয়ার জন্য আমরা এখনই আইডি দেওয়ার জন্য অ্যাপ্রোচ করবো না, কারণ বিভিন্ন কোম্পানি এর আগে তাদের আসল চেহারা দেখিয়ে রেখেছে। তো সেক্ষেত্রে যারা আমাদের সাথে জুড়ে কাজ করবেন তাদেরকেই ওই সাপোর্ট দেবো আমরা, কারণ কোম্পানি ইন ফিউচারে কী করবে তা তো জানা নেই। বিভিন্ন কোম্পানি প্রথমে ভালো ভালো কথা বলে, আমরা আপনাদেরকে জুড়ে দিই, তারপরে কোম্পানি নিজের মনোপলি শুরু করে দেয়। এই যে নতুন কোম্পানি আসতে চলেছে, একটা দুটো তিনটে কয়েকটা কোম্পানি অ্যাপ্রোচ করছে, ভালো রেপুটেড কোম্পানি, তারাও যে ইন ফিউচারে আমাদের পেছন থেকে বাস দেবে না তার তো গ্যারান্টি নেই। তো সেই জন্য শুধুমাত্র প্রলোভনে পড়ে বা তাদের মিষ্টি কথায় আপনাদেরকে ফ্রি আইডি দিয়ে দেবো, সাপোর্ট ফ্রি দেবো, কমিশন ছাড়ুন। আপনি কাজ করছেন, আমরা সাপোর্ট করছি, কমিশন পাবোই। কিন্তু তার আগে আপনি যদি আমাদের সাথে জুড়ে কাজ না করেন তাহলে IRCTC, AEPS, free micro ATM আমরা কোনোদিনই দেবো না। কারণ এই ফ্রিতে কোম্পানিকে প্রমোট করার কোনো ইচ্ছা নেই। তার থেকে বরঞ্চ আমরা কোম্পানি খুলেছি, আপনাদের সাথে মিলে ওটাকে প্রমোট করে আস্তে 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 এগোবো এবং একটা টাইমে আমরা সবাই মিলে অনেক বড় একটা বটগাছের মতো হওয়ার চেষ্টা করবো। কারণ আজকে যারা বড় কোম্পানি তারাও শুরু কিন্তু সেই বাচ্চার থেকেই শুরু করেছিল। তাই এখন যে যাই কথা বলুক আপনারা ভয় পাবেন না, আমাদের সাথে থাকুন। আপনার সাথে থাকলে আশেপাশের লোক কী বললো আমাদের খুব একটা কিছু এসে যায় না। আর কোনো ইউটিউবারই আমাদের শত্রু নয়, আমরা সবাই একই কমিউনিটির লোক। কিন্তু যখনই মনে হবে, মানে মোট কথা হচ্ছে ইউটিউবারদের থেকে আপনারা আমাদের কাছে, যখনই মনে হবে কোনো একটা কনসেপ্ট আপনাদেরকে ক্ষতি করতে পারে, আমরা আপনাদের হয়ে কিন্তু ভিডিও নিয়ে আসবো। আর এটা যাদের ভালো লাগবে না, অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। এ ধরনের ভিডিও দেখার জন্য আরও প্রস্তুত থাকুন, এরকম ভিডিও আরও আসবে। কারণ আলটিমেটলি আপনারা আমাদের প্রিয়, আর ইউটিউবাররা কিন্তু আমাদের শত্রু নয়। কিন্তু কে কনসেপ্টে ভিডিও বানাচ্ছে শুধু ভিউ পাওয়ার জন্য, শুধু কিছু আইডি তোলার জন্য বা ইনকাম করার জন্য, সমস্ত কনসেপ্ট একদম মুখ বুজে মেনে নেওয়া যাবে না। আশা করি বোঝাতে পারলাম। ছোট্ট ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমাদের কনসেপ্টে, টিম কনসেপ্টে যারা কাজ করতে চান অতি সত্বর যোগাযোগ করুন, কারণ এখন কিন্তু অফার চলছে খুব সুন্দর।